দুই বন্ধু একসাথে শরবত খাচ্ছিল, কিন্তু শরবতের মধ্যে লবণ কম হয়েছিল। এক বন্ধু আরেক বন্ধুকে বলে যে শরবতের মধ্যে লবণ কম হয়েছে, তুই একটু লবণ দে শরবতের মধ্যে। তো যেই গ্লাসের মধ্যে শরবত নিছিল সেই গ্লাসের মধ্যে শরবত রয়ে গেছে, আর বোলের মধ্যে যে লবণ শরবত ছিল সেই বোলের মধ্যে শুধু লবণ দিচ্ছে আর সেই গ্লাসে টেস্ট করতেছে। সেই গ্লাসে তো লবণ দেয়নি, কিন্তু বোলে লবণ দিয়ে ভরাইয়ে দিচ্ছে। তারা বুঝতেই পারতেছে না যে বোল থেকে শরবত নিয়ে গ্লাসের মধ্যে রাখতে হবে। এটা না করে শুধু গ্লাসের লবণ টেস্ট করতেছে, কিন্তু গ্লাসের মধ্যে তো লবণ দেয়নি, গ্লাসের শরবত বারবার খাচ্ছে আর বলতেছে একটু লবণ দে। ও একটু ঢেলে দিচ্ছে, আবার টেস্ট করতেছে যে একটু লবণ দে, তারপর আবার টেস্ট করতেছে। এক পর্যায়ে তো একজনকে বললো, এই তুই কি লবণ দেস এগুলো, বেশি করে লবণ দে, লবণ তো হচ্ছেই না। পরে বোলের সমস্ত লবণ যখন ঢেলে দিল, তারপরে দেখে লবণ হয় না। তারপরে বোলের মধ্যে থেকে বুদ্ধি করে বোলের মধ্যে থেকে এক গ্লাস শরবত নিয়ে দুই বন্ধু খাচ্ছিল। তখন দেখে যে তিতা, এত পরিমাণ তিতা, আর তিতার জন্য খাওয়াই যাচ্ছে না।